হাবড়ার বিজয়নগর জিএফএফপি বিদ্যালয় মাত্র তিরিশ জন শিশু এখানে পড়াশোনা করে। জেলবন্দি রাজ্যের বন বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের বিধানসভা এলাকা, আবার দমদম বিধানসভার বিধায়ক রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সেই অর্থে দেখলে হাবড়ার এই বিদ্যালয় রাজ্যের শিক্ষামন্ত্রীর জেলা। কিন্তু এই বিদ্যালয়ের অভিভাবকদের অভিযোগ, বেহাল বিদ্যালয়ের দিকে কোনো নজর নেই রাজ্যের শিক্ষা দপ্তরের। তাদের অভিযোগ, মাত্র দুটি ঘর নিয়ে বিদ্যালয়ের দেওয়ালগুলিতে বড় বড় চির ধরেছে, এক প্রকার যেন যে কোনো সময় ভেঙে পড়তে পারে বিদ্যালয় ভবন। অভিভাবকদের দাবি, বিদ্যালয়ে রয়েছে একটি বড় মাঠ ও যথেষ্ট জায়গা, সরকারি উদ্যোগ হলে নতুন ভবন তৈরি হতে পারে এখানে। বিদ্যালয়ের প্রধান শিক্ষকের দাবি, সরকারি কর্তাদের সব জানানো হয়েছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। কোনো রকমে বিদ্যালয়টিতে তিনি শিক্ষাদানের কাজ চালিয়ে যাচ্ছেন।
মানে এই দেওয়ালগুলো যদি সরকার দিয়ে মানে যেগুলো ফেটে গেছে, ঠিক মানে নষ্ট হয়ে গেছে, সেখানে যদি রিপেয়ার করার ব্যবস্থা করে তাহলে হয়তো আমরা আমরাও সেফটি থাকি যে আমি স্কুলে পাঠিয়ে বাচ্চাটা সুস্থ অবস্থায় আছে কি না সেই নিয়ে একটু সংশয় থাকে। কেননা এই সরকার দিয়ে যদি এগুলো ঠিক না করে তাহলে আস্তে আস্তে তো এখন তিরিশটা বাচ্চা আছে, এরপরে এই স্কুলে হয়তো লোকে বাচ্চাই পাঠাবে না পড়াশুনো করার জন্য। কেননা বা গার্জিয়ানরা ভাববে যে এখানে পাঠালে যে কোনো সময় একটা দেওয়াল যদি ভেঙে পড়ে বাচ্চার গায়ের উপরে, তখন তো একটা অ্যাক্সিডেন্টে, তখন যারা মাস্টার দিদিমণি আছে তাদের উপরে সবাই এসে আক্রমণ করবে যে এটা ভেঙে পড়েছে কেন। বলতে আসি যে যে রাজনৈতিক দলের নেতারা আছে তারা এসে আমাদের বলবে, তখন আমাদের চুপ হয়ে যেতে হয়, কিছু করার থাকে না। এগুলো আমি অভিভাবক হিসাবে চাইছি যে যাতে এটা শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে সব কিছু যাতে ঠিকঠাক চলে, গার্জিয়ানরাও যাতে কোনো অবজেকশান না করতে পারে সেইভাবে চালানো উচিত। সরকারেরও এটা চিন্তাভাবনা করা উচিত।
স্কুলে বাচ্চা খুব কম, আর আমি সবে এই দু মাস হলো হেডমাস্টার হয়ে এসেছি, এখানে যোগদান করেছি। তো এর আগে স্কুলের অবস্থা খুবই খারাপ ছিল। ওই দেখুন, ওইটা তো ওই দেখুন ওই রুমটাতে কোনো ক্লাস হতো না, একটা ক্লাসরুম ছিল, তিরিশটা বাচ্চা একটা ক্লাসরুমে পড়াশোনা করতো, খুব অসুবিধা ছিল। তো আমি আসার পরে ওই রুমটা ঠিক করেছি। হ্যাঁ, এখন বাচ্চারা দুটো রুম করতে পেরেছি। এই বিল্ডিংটা ছিল, কিন্তু এই বিল্ডিংটা অ্যাকচুয়ালি এমনভাবে বিপর্যস্ত হয়ে রয়েছে, এই বিল্ডিংটা যখন আর্থকোয়েক হয় তখন দেওয়াল সব ফেটে গেছে, বিপদ, খুব একটা বিপদ ঘটতে পারে, এখানে ক্লাস করার কোনো পরিস্থিতি নেই। যদি আমাদের এই বিল্ডিংটা সংস্করণ করা যায়, হ্যাঁ, খুব ভালো হয়। তিরিশটা বাচ্চা অন্তত এই রুমটা ঠিক হলে অন্তত আমার ক্লাসের অভাবটা একটু দূর হয়। হ্যাঁ, সরকারের কাছে আবেদন যাতে আমাকে যদি এই ব্যবস্থাটা করে দেন, এই রুমটা ঠিক করে দেন, তাহলে বাচ্চারাও একটা খোলামেলা পরিবেশে পড়াশোনা করতে পারবে, আমাদেরও শিক্ষা দিতে সুবিধা হয়। কারণ এক ক্লাসে সমস্ত বাচ্চা হলে খুব অসুবিধা।